জেলা ক্রীড়া সংস্থার আমন্ত্রণে সৌরভ গাঙ্গুলী বর্ধমানে। আজ ভারতের অন্যতম ক্রিকেটার তথা ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলী বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আসেন। বেশ কিছু সময় ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। বিশ্ববিদ্যালয় খেলাধুলার উন্নয়নের বিষয়ে আলোচনা করেন। এরপর মহারাজ রাধারানী স্টেডিয়ামে আসেন। সেখানেই তাকে বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী আইএএস, জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, মহকুমা শাসক, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক পীর দাস মণ্ডল, উত্তম সেনগুপ্ত, শিবশঙ্কর ঘোষ সহ বিশিষ্ট মানুষজন। সৌরভ গাঙ্গুলী জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাদের ভূয়সী প্রশংসা করেন। শিবশঙ্কর ঘোষ বলেন, সৌরভ গাঙ্গুলিকে কাছে পেয়ে আমরা ভীষণ খুশি। জেলা ক্রিকেটের পরিকাঠামোর উন্নয়নের বিষয়ে সৌরভ গাঙ্গুলি আশ্বাস দিয়েছেন।
শিবুদা, আমার আমাদের অত্যন্ত প্রিয় পীরদা, পীরদা খেলোয়াড় জগতের খুব বহুদিনের এবং পঞ্চাশ বছর পঞ্চাশ বছর ধরে বর্ধমান জেলার সাথে খেলাধুলোর সঙ্গে যুক্ত, সিএবির বহুদিনের রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড সবচেয়ে হচ্ছে খুব ভালো মানুষ। আমি বর্ধমানে আসতে পেরে খুব আনন্দিত। একটু আসতে দেরি হয়েছে কারণ বর্ধমান ইউনিভার্সিটিতে একটা ফাংশন ছিল, ওখানে অনেক স্টুডেন্টের স্টুডেন্ট ছাত্রছাত্রীর মধ্যেখানে পৌঁছতে পেরে আমি খুব আনন্দিত, তাই হয়তো এখানে আসতে দেরি হয়েছে। এখানে বর্ধমান ডিস্ট্রিক্টকে আমার অনেক ধন্যবাদ সংবর্ধনা দেওয়ার জন্য। সিএবির অনেক অফিস বেয়ারার আছেন, শ্রীমন্তবাবু আছেন, আশিস দা আছে, আমাদের বামাদা আছেন, বাপ্পাদা আছেন, সন্টাই আছে, সৌমেন্দু, সঞ্জয়, ভাদুড়িদা মুর্শিদাবাদ থেকে, প্লাস এই বর্ধমান জেলার যারা সমস্ত সবাই খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য। বহুদিন ধরেই পীরদা আমাকে বলতেন, আমি সেই দু হাজার পনেরো সালে প্রথম সিএবি সভাপতি হই, তখন থেকেই বলতেন একবার বর্ধমানে যেতে হবে। তাই আজকে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমি জানি আজকে বৃষ্টি বাদলার দিনে সবাই এসে পৌঁছয়নি, তাই যেটুকু মানুষ যারা আছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা। বর্ধমান বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকান পাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নাহলে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় ক্রিকেট ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, হ্যাঁ, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো। নমস্কার।
আজকে বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার ডাকে আমন্ত্রণে সৌরভ গাঙ্গুলী আজকে আমাদের বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার মাঠে দীর্ঘদিন বাদ আগমন ঘটল এবং আজকে দুটো অনুষ্ঠানে এসেছিলেন। মূলত উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে বর্ধমান আমি যাব, কিন্তু যে কোনো কারণে হোক সময় অভাব হয়নি। কিন্তু আজকে ইউনিভার্সিটি প্রোগ্রাম করে আমাদের বর্ধমান মাঠে তিনি দীর্ঘক্ষণ সময় কাটালেন এবং আমাদের বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার ইনফ্রাস্ট্রাকচার দেখে উনি খুবই খুশি হয়েছেন এবং সাথে সাথে তিনি আপ্লুত আমাদের বর্ধমান জেলা আজকে অ্যারেঞ্জমেন্ট দেখে।
এটা কি? এই তো প্রদীপদার কপি দিয়েছে অরূপ। অরূপদা জিজ্ঞেস করছে, বলছে এত কপি এত
তো এই অনুষ্ঠানের মূল যিনি আমাদের কাণ্ডারি পীরদাস মণ্ডল, জেলার সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা, এছাড়াও ডিএম ম্যাডাম, এসপি স্যার তো উপস্থিত ছিলেন।
কি গো? কি এই তো সব সব হেজি ছবি। সৌরভ গঙ্গোপাধ্যায়। এ দেখ, এ দেখ, এ দেখ, এরকম ছবি আছে।
এছাড়াও সৌরভ গাঙ্গুলির সঙ্গে এসেছিলেন প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় দাস, অবজারভার কমিটির চেয়ারম্যান সীমন্ত মল্লিক এবং
সৌরভ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ, তোমারগুলো ছবিগুলো ঠিক আছে, কিন্তু এই ছবিগুলো হেজি ছবি। কাছে কেউ, কাছে কেউ, হাতের কাছে কেউ বলো, হাতের কাছে কেউ।
আমাদের বাপ্পাদা অঞ্জন দাশগুপ্ত এবং আমাদের সকলের প্রিয় ছোট ভাই এবং সৌরভের খুবই ঘনিষ্ঠ
তার সাহচর্য, তার সাহচর্য তার সাহচর্য চ অন্তস্থ লেগে গেছে, তাই তো? না হবে, সাহচর্য না, সাহচর্য চ অন্তস্থ না, ছবি তোমাকে তার মধ্যে একটা খুব ভালো, আমি দেখো এটা একটু ভালো আছে, বর্ধমানে দিয়েছে।
আমাদের গৌরব চক্রবর্তী, তিনিও মঞ্চে উপস্থিত ছিলেন এবং সৌরভ গাঙ্গুলি ব্যক্তিগতভাবে তাকে আলাদাভাবে ডেকে নিয়েছেন। এবং আজকে আমরা গর্বিত যে সৌরভ গাঙ্গুলিকে আমরা দীর্ঘক্ষণ ধরে পেয়েছি এবং আজকে তিনি অনেকক্ষণ সময় দিয়েছেন এবং বর্ধমানে আগামী দিনে সেবির দ্বারা আমরা কিছু সাহায্য চেয়েছি এবং তিনি বলেছেন পরবর্তীকালে চিন্তা ভাবনা করে।
বর্ধমানের দেখতে ওটা করছে জেলা ক্রীড়া সংস্থা সংস্থা
দৃঢ় বিশ্বাস রাখি সৌরভ গাঙ্গুলি কথা রাখার ছেলে, তিনি যখন বলেছেন আমরা আবেদন করেছি, তিনি বলেছেন নিশ্চিতভাবে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করব।
তারা বিরক্ত, তারা বিরক্ত। এটা কি গো?
এবং আমরা অনেকগুলো জিনিস চেয়েছি, বোর্ড ম্যাচ চেয়েছি, ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিছু ইকুইপমেন্ট চেয়েছি এবং সর্বোপরি ফ্লাড লাইট চেয়েছি।
না, বিরক্ত না হলো দেবো ওটা
এবং তিনি বলেছেন এটা তিনি আলোচনার মাধ্যমে পরবর্তীকালে আমাদেরকে জানাবেন।
বিরক্ত বিরক্ত না, দিচ্ছি।